এরপর বাসায় ফিরছিল ওমর আর তার সহপাঠী মাহাদি। যেতে যেতে মাহাদি ওমরকে বলল,
ভাই ওমর, দেখো আমি প্রতিদিন স্কুলের টিফিনের টাকা বাঁচিয়ে 100 টাকা জমা করেছি।
কি বলছো কি ভাই মাহাদি, 100 টাকা? আমার কাছে তো এক টাকাও নেই। আমার আব্বুজান আমাকে প্রতিদিন যে টিফিনে টাকা দেন সেই টাকা দিয়ে আমি কিছু কিনে খাই, আর বাকি অবশিষ্ট যে টাকা থাকে সেই টাকা আমি গরিব মিসকিনদের দান করে দিই ভাই।
এই জন্যে তো তোমার কাছে কোনো টাকা নেই ভাই ওমর। ওসব গরিব ভিখারিদের দান করে কি হবে বলো? তুমি যদি ওই টাকাগুলো দান না করতে তাহলে আমার মতো তোমারও আজ 100 টাকা থাকতো।
আরে না ভাই মাহাদি, টাকা জমিয়ে রাখা ঠিক নয়। হাদিসে আছে আমাদের চলার জন্য যে সম্পদ লাগে তা রেখে বাকি সম্পদ দান করে দেয়া, বুঝেছ?
আরে রাখো তো ভাই ধর্ম, আমার সম্পদ আমি মানুষকে কেন দান করব। আমার যত সম্পদ থাকবে আমি তত আরামায়েশে জীবন কাটাতে পারবো।
ভাই মাহাদি, এটা তুমি ভুল বললে। দান করলে কখনোই সম্পদ কমে না ভাই, বরং আল্লাহ তাআলা তার সম্পদ আরও বাড়িয়ে দেন।
বুঝেছি ভাই ওমর, তুমি চাচ্ছ আমি আমার এই 100 টাকা দান করে দেই, তাই না? আমি কখনোই আমার এই টাকা দান করব না। না খেয়ে কষ্ট করে টিফিনের টাকা জমিয়েছি দান করার জন্য। তুমি যাও ভাই, এখন আমি আমার বাড়ি এসে গেছি।
এই বলে ওমর বাড়িতে চলে গেল।
সুবহানাল্লাহ,
এদিকে ফাতেমাও ওর বান্ধবী জান্নাতুলের সাথে মাদ্রাসা থেকে বাড়ি ফিরছিল।
সুবহানাল্লাহ।
আর তখনই তারা রাস্তার মধ্যে এক বৃদ্ধ লোককে পড়ে থাকতে দেখতে পেল।
উড়ে যায় পর্বত চূড়া হয়ে আড়ালে।
আসসালামু আলাইকুম দাদু ভাই, আপনি এখানে এভাবে বসে আছেন কেন?
ওয়ালাইকুম আসসালাম দিদি ভাই, আমি রাস্তার মধ্যে বসে নেই, আমি এখানে পড়ে গিয়েছি।
আপনি পড়ে গিয়েছেন দাদু ভাই, উঠুন উঠুন, আপনি নিশ্চয়ই অনেক ব্যথা পেয়েছেন।
না দিদি ভাই, তেমন ব্যথা পাইনি। আমি এই রহিমপুর গ্রামে ভিক্ষা করতে এসেছি। আমার বাড়ি রসুলপুর গ্রামে।
আপনি কি বলছেন দাদু ভাই, আপনি রসুলপুর গ্রাম থেকে এসেছেন আমাদের রহিমপুর গ্রামে ভিক্ষা করতে?
হ্যাঁ দিদি ভাই, আমার যে দুকুলে কেউ নেই, ভিক্ষা করে কোনো রকম ভাবে আমার সংসারটা চলে।
বুঝতে পেরেছি দাদু ভাই, আপনি অনেক কষ্টে আছেন। এই নিন, এখানে 500 টাকা আছে। টিফিনে টাকা বাঁচিয়ে আমি এই টাকাটা জমিয়েছিলাম।
কি করছো কি তুমি ফাতেমা? তুমি তোমার এত কষ্টের জমানো টাকা এই বৃদ্ধ বুড়োটাকে দিয়ে দিচ্ছ?
হ্যাঁ জান্নাতুল, দিয়ে দিচ্ছি। টাকা তো জমিয়ে রাখার জিনিস নয়। তাছাড়া দাদু ভাই অনেক বিপদে আছেন, ওনাকে সাহায্য করতে পারলে অনেক সওয়াব হবে। তোমার কাছেও যদি কোনো টাকা থেকে থাকে জান্নাতুল, তাহলে তুমিও সেই টাকাটা দাদু ভাইকে দান করে দাও।
আমি কিছুতেই আমার টাকা দান করব না। আমি টাকা জমিয়েছি আমার জিনিসপত্র কেনার জন্য, দান করার জন্য নয়।
জান্নাতুল, তুমি ভুল করলে। আমাদের ইসলাম ধর্মে দান করার উপর অনেক গুরুত্ব দেয়া হয়েছে। এমনকি আমাদের ইসলামে চারজন বড় খলিফার মধ্যে একজন ছিলেন উসমান রাদিয়াল্লাহু আনহু। তাকে আল্লাহ তাআলা এত সম্পদ দিয়েছিলেন যে তার হিসাব তিনি নিজেও জানতেন না। তার সমস্ত সম্পদ তিনি আল্লাহর রাস্তায় দান করেছেন। এমনকি আমাদের অন্যান্য সাহাবীরাও তাদের ঘরে একদিনের খাবার রেখে বাকি সমস্ত সম্পদ আল্লাহর রাস্তায় দান করে দিয়েছেন।
তারা দান করুক, আমি করব না। আমার টাকা আমি কেন দান করতে যাব?
ঠিক আছে দিদি ভাই, তুমি আর জোরাজুরি করো না। যার ইচ্ছা সে দান করবে, আর যার ইচ্ছে নেই সে করবে না। আমি তাহলে এখন আসি দিদি ভাই, তোমাকে অনেক ধন্যবাদ। তুমি আজকে আমাকে যে সাহায্যটা করলে তা দিয়ে আমার 5 দিন চলে যাবে। শরীরটা আমার বেশি ভালো না। আমি তাহলে এখন গেলাম দিদি ভাই।
আসসালামু আলাইকুম দাদু ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
হয়ে আড়ালে হারায়,
এই বলে বৃদ্ধ লোকটি সেখান থেকে চলে গেল।
জান্নাতুল, তুমি সত্যি অনেক বড় ভুল করলে। তুমি ভেবেছিলে দান করলে হয়তোবা সম্পদ কমে যায়। আসলে এটা তোমার ভুল ধারণা। দান করলে কখনোই সম্পদ কমে যায় না, বরং আরও বেড়ে যায়।
আচ্ছা ঠিক আছে, আমিও দেখব তোমাদের সম্পদ কি করে বাড়ে। যদি তোমাদের সম্পদ বাড়ে তারপর থেকে আমিও গরিব মিসকিনদের দান করব। আমি আমার বাড়ি এসে গেছি, তুমি তাহলে যাও ফাতেমা। এরপর ফাতেমা তার বাড়িতে চলে গেল। কিছুক্ষণ পর কলিং বেলে চাপ পড়ল। ফাতেমা গিয়ে দরজা খুলে দিল।
আসসালামু আলাইকুম আপুজান, আপনি এসে গেছেন?
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ মা, এসে গেছি। এই দেখো মা, তোমাদের জন্য মিষ্টি এনেছি।
আপুজান, হঠাৎ মিষ্টি এনেছেন যে, কোনো সুসংবাদ আছে নাকি?
বা ফাতেমা, একটা মজার সুসংবাদ আছে। তুমি তোমার আম্মিজান ও তোমার ভাই অমরকে ডাকো।
মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়, পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়। মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়, পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়। লতারা হেলে দোলে বাতাসের
আসসালামু আলাইকুম আব্বুজান।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বুজান, ফাতেমার কাছে শুনলাম কি এক সুসংবাদ আছে।
হ্যাঁ বাবা ওমর, একটা খুব ভালো সুসংবাদ আছে। আমি আমার অফিসে ম্যানেজার পদে প্রমোশন পেয়ে গিয়েছি। অনেক দিন থেকেই প্রমোশনটা হচ্ছিল না। আজ এমডি স্যার নিজে এসেই আমাকে ম্যানেজার পদের অ্যাপয়েন্টমেন্ট লেটারটা দিয়ে গেলেন। আমি তো পুরোই অবাক।
তাই নাকি আব্বুজান? এ তো অনেক খুশির সংবাদ।
হ্যাঁ বাবা, এই জন্যই আমি মিষ্টি এনেছি।
আল্লাহ আল্লাহ।
জানো জান্নাতুল, কাল এক মজার ঘটনা ঘটেছে। অনেকদিন ধরে আমার আব্বুজান প্রমোশন পাবেন পাবেন বলে পাচ্ছিলেন না। কাল হঠাৎ করে আমার আব্বুজানের অফিসের এমডি স্যার এসে তাকে নিজ হাতে ম্যানেজার পদের অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে গেছেন। আমি তোমাকে বলেছিলাম না জান্নাতুল, দান করলে কখনোই সম্পদ কমে যায় না, কোনো না কোনো উপায়ে আল্লাহ সেই সম্পদ বৃদ্ধি করে দেন। তার প্রমাণ কি তুমি পেলে?
<laughs> ফাতেমা, তুমি বলতে চাইছো তোমার দানের কারণেই এমনটা হয়েছে? এটা তো তোমার আব্বুজানের পরিশ্রমের ফল। পরিশ্রমের কারণেই তিনি ম্যানেজার পদে নিয়োগ পেয়েছেন। এখানে দানের সাথে কোনো সম্পর্ক নেই।
আমি জানতাম তুমি এ কথা বিশ্বাস করবে না, তবুও বললাম। তুমি এক কাজ করো, তুমি নেক মনে দান করো, দেখবে তুমিও কোনো না কোনো ভালো সুসংবাদ পাবে।
এভাবে আরো বেশ কিছুদিন কেটে গেল।
চূড়া হয়ে আড়ালে হারায়।
ফাতেমার কথা শুনে একদিন জান্নাতুল ৫ টাকা একটি গরিব বৃদ্ধ মহিলাকে দান করে দিল। আর সেদিন সে তার বাসায় গিয়ে শোনে তার মায়ের যে ৩ মাস আগে সোনার হারটা হারিয়ে গিয়েছিল সেটা খুঁজে পেয়েছেন। এটা শুনে তো জান্নাতুল অবাক হয়ে গেল। জান্নাতুল ফাতেমাকে বলল, সত্যি ফাতেমা, আমি বুঝতে পেরেছি তুমি ঠিক ছিলে, আমি ভুল ছিলাম। সেদিন তোমার কথা শুনে আমিও ৫ টাকা এক বৃদ্ধ মহিলাকে দান করেছিলাম। তারপর আমি আমার বাড়িতে গিয়ে শুনি আমার মায়ের যে সোনার হারটা ৩ মাস আগে হারিয়ে গিয়েছিল সেটা তিনি খুঁজে পেয়েছেন। আমি এখন বুঝতে পারছি ফাতেমা, এটা আমার ওই দানের কারণেই হয়েছে। আজ থেকে দান করতে আমি আর কার্পণ্য করব না। এখন থেকে মন খোলাসা করে দান করব। কোনো জমানো টাকা আমার কাছে থাকলেই আমি সেটা অসহায় গরিবদের দান করে দিব। তুমি আমার চোখ খুলে দিয়েছ ফাতেমা, ধন্যবাদ তোমাকে।
তাহলে এতদিনে বুঝতে পেরেছ জান্নাতুল। ঠিক আছে, সমস্যা নেই। তুমি আজ থেকে গরিব দুঃখী অসহায় মানুষদের অবশ্যই দান করবে। মহান আল্লাহ তাআলা নিশ্চয়ই তোমার দান কবুল করে নেবেন।
পাহাড়ি সারি সারি গাছেরও।